আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আশা।
দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরজে মুশফিক আর ফারহান ছোট্ট অভিনয় ক্যারিয়ারে অসংখ্য আলোচিত নাটক দর্শকদের উপহার দিয়েছেন তিনি। ব্যস্ত অভিনয় জীবনের ফাঁকে ওমরা পালনের উদ্দেশ্যে বর্তমানে সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় অবস্থান করছেন ফারহান। সেখান থেকে একটি আবেগঘন বার্তা দিয়েছেন এই অভিনেতা। দশ অক্টোবর নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেন ফারহান। ভিডিওতে দেখা যায় তিনি ইহরামের সাদা পোশাকে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন। ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমার জীবনের সেরা দিন। সেখানে আবেগ ভরা কণ্ঠে অভিনেতা বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার এখানে আসা। কাবা শরীফের সামনে এই প্রথমবার ঢুকেই হাজরে আসওয়াদে চুমু দিতে পেরেছি, যা ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। জীবনে আর বড় কোনো চাওয়া নেই, পাওয়া নেই, আলহামদুলিল্লাহ।
জীবনে আর বড় কোনো চাওয়া নাই, পাওয়া নাই, কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ তাআলা সবাই দোয়া কবুল করুক, সবাইকে নিয়ে আসুক।
অভিনেতা ফারহান আরও বলেন, আল্লাহ সবাইকে এই পবিত্র স্থানে আসার তৌফিক দিন। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি সামাজিক মাধ্যমে প্রকাশ হতেই ভক্তরা শুভকামনা ও দোয়ার বার্তায় ভরিয়ে দেন। জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহে দেশে ফেরার কথা রয়েছে এই অভিনেতার। দেশে ফিরে নতুন নাটকের শুটিংয়েও অংশ নেবেন তিনি। বর্তমানে বেশ কয়েকটি নাটকের শুটিং ঝুলে আছে অভিনেতার জন্য।